কি রে ঠ্যাংটা নাকিটা?
কি হলো পা কিসি আটকে গেল, আসে না কেন?
কানা সুদা বিড়ি ভাবে তো খেয়ে গেল, ও কি খাইছে জানে ও?
কানাচোদা বিড়ি ভেবে তো খেয়ে গেল, ও কি খাইছে জানে ও?
ও শালার তো পুন্টি খাওয়া অভ্যেস, আজকে খাইছে আজকে বসবে না জ্বালা। এ ও শালারে সহি সহি রাইস, কনে ঘুরে ফিরে পড়বে নে, বমি ঠমি আরবে নে, রাত সব দোষ আমাকে হবে না।
নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুনয়নে নিশা লাগিল রে।
কি রে আলি কি স্প্রিং ফিট করা আইল দলতেছে কেন? কি হলো তাড়াতাড়ি আনতে সরি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন
কি রাম হলো, মাথার মধ্যে গড়তেছে, আবার এই পেটের মধ্যে বাহাচ্ছে, জিম জিম ভাব আসতেছে। কি রাম হলো, দেন একটু বসি, ইরাম তো হয় না আগে, ইরাম তো আগে কোনোদিন হয় না। ওই শুয়ার বাতাবিকের কাছ থেকে পুন্টিটা খাওয়ার পরেতে এরাম আসছে, কারণ কি? ওকে আসলে অরিজিনাল বিড়ি না ওর মধ্যে অন্য কিছু ছিল? আর কি কব, ও নিশ্চিত ওর মধ্যে কিছু একটা ছিল। আমি বুঝতে পারিছি আজকে আমার রক্ষা নেই, পাতলের মাটি আকাশে উঠে যাবে। আমি বা এনে একটু জিড়াই দিয়ে নি, এটা গম দিয়ে নি, তারপরে বাড়ি যাওয়া নে।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর গায়ের।
যাইরিও ফুলা ফানরা যে কি খাওয়াইছে, আমি ঘুমের ঘরে ভূত দেখতেছি, মাথা ঘুরেও পড়তেছি। বাড়ি যাবান কি রে আমি? এই আলির পথে আইটে যাওয়া সম্ভব না, আমি আমাগুড়ি দিয়েই যাই বাবু।
কি হলো, পা কিসি আটকে গেল, আসে না কেন? এ কিছু তো নেই, পা কিসি আটকাল। ও মনে হয় নেশা আজকে বেশি হয়ে গেছে। তা দেখে যায়, আমি যাই বাড়ির দিকে যাই। ওরে তোরা কেউ আমার একটু বাড়ি আগই দিয়াই, আমি ওই শস্য খেতে ভূত দিয়েছি, ওরে বড় ভূত, আমরা তোরা কেউ একটু বাড়ি আগই দিয়াই।
ও নিরিকা তোদের বিড়ি ভাবে মাল খেয়ে গেছে, ও মালের অ্যাকশন ধরা পড়েছে, বুঝতে পারিছি এই ব্যাপার।
এ চল রে আগুয়ে দিয়ে আসি, নাই কনে রাস্তাঘাটে পথে ঘাটে বিপদ ঘটাবে না, না দোষ আবার আমাকে হবে না। চল চল উঠো।
তা ওটো।
ওটো ওটো।
কোন বাড়ি আমার?
এঙ্গো এঙ্গো।
এমো এমো যা
কেউ একজন আগে যা, আমি মাঝখানে দে, আমার মাঝখানে দে।
যা যা।
এই দাঁড়া দাঁড়া, তা তোরা দুজন দিয়াই, আমার একটু কাজ আছে, কাজটুকু সারি না আমার বাপ আমার ঠাপাবে না কাজটুকু না সারলে, ঠিক আছে?
আচ্ছা তাহলে তো কাজটা সেরে সকাল সকাল দেখা করি।
আচ্ছা যা, আরে ভালোভাবে দিয়ে আসিস, বাড়ি পৌঁছে দিয়ে আসিস।
আচ্ছা
আমি নিশ্চিত ওই চাষারে মনে হয় ভূতি নিয়ে গেছে। বাবু তুই আমারে দে করে আমার বাড়ি আগই দিয়াই।
তুমি চাচা বসে না দি, ও মূর্তি পাইছে, তুমি দাঁড়াও আমি ওরে খুঁজে বের করছি।
ওরে না ভাই, তুই আমার সাথে যাইছিস তাহলে আমারও নিয়ে চল।
তা চলো।
কি হলো? আমি হ্যানে কি রে আসলাম? ও আজকে মাল মনে হয় বেশি টানা হয়ে গেছে, দেখি ওরা কনে।
এ তুমি লাইন ব্যাংকে হেনে গান, সে চাচা বয় পাচ্ছে বাড়ি আগে আসতে হবে।
ও আজকে মালে একটু পিনিক বেশি দিছে, তা চল চল ওরা দিয়ে আসি। কি হলো চাচা কি আজকে সত্যি ভূত মুত দেখলো না আমারে কিটা নিয়ে যাবে? এই যা যা আটা আটা তো তাড়াতাড়ি দিয়ে আসি, যা। চাচার কথা কি সত্যি হলো? এমনি যে দৌড়ই চলে গেল, আমার জায়গাতে টাইনে নিয়ে গেল।
কি গেল এমনি দিয়ে?
আরে কিছু না কিছু না, তুই আট আট।
ভাতিজা দেখেছিস আমার কথাই সত্যি হলো, ওই দেখ ভূত চলে গেল। তোরা তো বিশ্বাস করলি না, তোরা করছিস নিশার ভার মালের ভার। দেখ তোরা যা করে হোক আমার একটু বাড়ি আগে দিয়াই।
চাচা আমার পেটে সমস্যা তো, আমি একটু হামাগুড়ি দিয়ে যাচ্ছি, তোমরা চাইতে যাও।
চাচা ওরে বাবু ওই কথা কইস না, আমারও বিরাট সমস্যা, আমিও ভূত হয়ে যাবো বাবু।
আরে আরে তোমরা ওটো দিন দে, আমি রয়েছি না, আমার পাঁচ পাঁচ আসো দিন দে, পাঁচ পাঁচ আসো, আসো আমার পাঁচ পাঁচ আসো।
আগে আগে যা।
কি রে ঠ্যাংটা নাকি এটা? এ এ চাচা যায় পারতেছে না, আমার আগে দে, আমার আগে দে, আগে দে।
এ বাতিজা, বাতিজা আমার তোরা পিছনে দিস নে, তুই পিছনে যা বাতিজা, আমার মাঝখানে দে, তুই পিছনে যা বাতিজা, তুই পিছনে যা।
আচ্ছা আচ্ছা যাও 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 যাও।
কি রে পিছনে কোনো শব্দ হয় না কেন? ও বাতিজা যা গোড়া যা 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 যা। ও বাতিজা emon তো পাওয়া যাচ্ছে না। বাতিজা কোথায় গেলি তোরা? ও বাতিজা, বাতিজা আমার এতে কোনে ফলালি? এ আমার বাড়ি একই দেবেন কিরা?
আচ্ছা আসো, তোমার একটু নাচাই দি। চাচা তোমার হাত দোকান দাও, একটু নাচাই দি।